BMET card নিয়ে টেনশনে আছেন, কিভাবে চেক করতে হয় জানেন না, কিভাবে আপনার বিএমইটি কার্ড ডাউনলোড করবেন সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। আমার চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আসেন শুরু করা যাক।
সর্বপ্রথমেই মোবাইলের গুগলে গিয়ে Oc BMET লিখে সার্চ করলে এরকম একটা পেজ আপনার সামনে আসবে এবং দেখুন এখানে একটা লগ ইন ফর্ম আসবে, যেখানে আপনার উপরের অংশটা দরকার নেই, নিচে দেখুন enroll friends and family, download clearance card এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন। এখন আপনি যদি ট্র্যাক করতে চান আপনার বিএমইটি কার্ডের কি অবস্থা, তাহলে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা ওপরেরটাই আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন এবং নিচে যে 5 সংখ্যার কোড আছে এই কোডটা আপনাকে বসাতে হবে। বসানোর পরে আপনি যদি ট্র্যাক করতে চান তাহলে ট্র্যাক অপশনে ক্লিক করলে আপনার কিন্তু বিএমইটি কার্ডের কি অবস্থা এটা আপনারা দেখতে পারবেন। এবং দেখুন আরেকটা অপশন আছে, আপনি কিভাবে ডাউনলোড করবেন বিএমইটি কার্ড। এক্ষেত্রে আপনাকে ডাউনলোডে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, এখানে কিন্তু পাসপোর্ট নাম্বার আপনাকে বসাতে হবে এবং দেখুন নিচে একটা ক্যাপচা টেক্সট আছে, যে 5 সংখ্যার কোডটা, ওইটা বসানোর পরে আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে, এবং আপনার যদি ই পাসপোর্ট হয় সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বারটা সুন্দর করে বসাবেন। বসানোর পরে আপনি এই ক্যাপচা কোডটা দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনি যদি ডাউনলোড ইমিগ্রেশন কার্ডে যান তাহলে আপনার কার্ড এখানে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনি খুব সহজে বিএমইটি কার্ড ডাউনলোড এবং চেক করতে পারবেন। ধন্যবাদ।
এভাবেই কিন্তু অনলাইন থেকে আপনার বিএমইটি কার্ড চেক বা ডাউনলোড আপনি খুব সহজে করতে পারেন। দর্শক, আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন আমার সমস্ত প্রবাসী ভাই কিন্তু এই সুবিধা বা কিভাবে চেক করতে হয়, ডাউনলোড করতে হয় জানতে পারবে। এবং এরকম নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।